আপনারা দেখছেন বার্তা এক নজর।
দোল ও হোলি উৎসবে চুঁচুড়ায় গঙ্গা স্নানে নিষেধাজ্ঞা, কড়া নজরদারিতে প্রশাসন। দোল ও হোলি উৎসব উপলক্ষে চন্দননগর পুলিশ কমিশনারেট এবং হুগলি চুঁচুড়া পৌরসভার যৌথ উদ্যোগে চুঁচুড়া পৌরসভার অন্তর্গত গঙ্গার ঘাটগুলিতে গঙ্গা স্নান কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। সকাল থেকেই পুলিশ প্রশাসন ও পৌরসভার প্রতিনিধিরা বিভিন্ন ঘাটে উপস্থিত থেকে নিষেধাজ্ঞা কার্যকর করতে তৎপর ছিলেন। হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী নিজেই একাধিক গঙ্গার ঘাট পরিদর্শন করেন এবং সাধারণ মানুষকে গঙ্গায় না নামার অনুরোধ জানান। নিরাপত্তা ও বিধিনিষেধ নিশ্চিত করতে প্রতিটি গঙ্গার ঘাটে পৌরসভার ভলেন্টিয়ার দল ও পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তারা সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি কঠোর নজরদারি বজায় রেখেছেন, যাতে কেউ নিয়ম ভঙ্গ না করে। প্রশাসনের পক্ষ থেকে সবার প্রতি আহ্বান জানানো হয়েছে, উৎসবের আনন্দ পালন করুন, তবে নিরাপত্তার স্বার্থে প্রশাসনের নির্দেশিকা মেনে চলুন।
হয় না তো? এইটা যেটা লাগিয়েছে রেগুলার এইটা।
মাঝরাতে আসে না, মাঝরাতে এটা।
<laughs> ঘাটে স্নান করা বন্ধ বন্ধ।
দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভা ও পুলিশ প্রশাসন যৌথ মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে গত 22 সাল 23 সালে দোল পূর্ণিমার দিন ও হোলির দিন আমরা দু তিনটে প্রাণ আমরা হারিয়েছি। তার জন্য আমাদের এই কড়া প্রশাসন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। একটা কারণ যে আমরা চাই না আনন্দ থাকুক, তার সাথে সাথে নিরানন্দ না হয়। তার জন্যই আমরা জনগণের স্বার্থে আজকে এই পরিষেবাটা দিতে প্রস্তুত। আপনারা দেখেছেন যে পুলিশ প্রশাসন সমস্ত ঘাটে অ্যালার্ট আছে, পৌরসভার যারা গঙ্গাবন্ধু তারাও অ্যালার্ট আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যালার্ট আছে। সবাই মিলে প্রশাসনের এক মানে এক যৌথ উদ্যোগে আমরা চাইছি না যে মানুষ রং মেখে, হ্যাঁ, গঙ্গায় নামুক এবং সেখানে যদি কারো দুর্ঘটনা ঘটে যায় তখন তো আমাদের ওপর দায়ী আসবে। সেই জন্যই আমরা এই কড়াভাবে দুদিন মোকাবিলা আমরা করব, কাউকে আমরা নদীতে নামতে দেবো না। হ্যাঁ, এটা আমাদের প্রশাসনিক মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। আমরা চাই মানুষ আনন্দ করুক। আমাদের 24 ঘন্টা জল সার্ভিস আছে হুগলি চুঁচুড়া পৌরসভা, তারা জল ব্যবহার করে বাড়িতে পাড়াতে স্নান করুক।
কি নাম দাদা?
জয়দেব অধিকারী, CIC health, Hooghly চুঁচুড়া পৌরসভা।
হ্যাঁ দাদা, আজকে তো দোল উৎসব, দেখা যাচ্ছে গঙ্গার ঘাটগুলিতে পুলিশের কড়া নিরাপত্তা রয়েছে। এমনিতেই প্রশাসনের তরফ থেকে তো আজকে বারণ করা হয়েছে গঙ্গার ঘাটে না নামার জন্য, কি দেখছেন?
অপূর্ব, অভিভূত। সকাল থেকে আমরা দেখছি, বিশেষ করে আমাদের এই ময়ূরপঙ্খী ঘাট যেভাবে পুলিশ প্রশাসন সকাল থেকে ডিউটি করছে, আমরা বিগত কয়েক বছরে এরকম দেখিনি আজকে যেভাবে প্রশাসন রাস্তায় নেমেছে। আর আপনারা জানেন, প্রশাসন প্লাস হুগলি চুঁচুড়া পৌরসভা যৌথভাবে এই গঙ্গাঘাটে দায়িত্ব নিয়েছে। আপনারা দেখেছেন পৌরসভার তরফ থেকে সিআইসি স্বাস্থ্য দপ্তরের জয়দেব অধিকারী স্যার, উনি সব জায়গায় পোস্টার মারিয়েছেন। আমাদের দেখুন, আমাদের ঘাটেই পোস্টার আছে, কখন থেকে কখন গঙ্গা চান করা যাবে না, সমস্ত এই।
সকাল থেকে তো দোল খেলে সবাই আসছে, পুলিশ কি বলছে তাদের?
পুলিশ কোনো মতে তাদের গঙ্গায় নামতে দিচ্ছে না।
মানে অনেকে নামতে চাইছে কি?
অনেকেই নামতে চাইছে, পুলিশ কোনো রকম ভাবে কাউকে নামতে দেয়নি। আমরাও এখানে আছি, জয়দেব অধিকারীর নির্দেশে আমরাও আজকে ঘাটে আছি। তা আমরাও দেখছি, প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরাও কাজ করছি। আর গঙ্গার ঘাটে কাউকে নামতে দেওয়া হচ্ছে না।
মানে নিষেধাজ্ঞাটা কতদিন চলবে?
16 তারিখ অবধি।
কি নাম আপনার?
আমার নাম গোপাল ঘোষাল।